তো অ্যাকচুয়ালি গান গাওয়াটা তো তোমার কাজ নয়, আমাদের সকলকে এন্টারটেন করার জন্য তুমি করো, কিন্তু মেন তোমার যেটা কাজ, মানে তুমি যার জন্য এখানে আসতে পেরেছো, এই মঞ্চে আসতে পেরেছো, সেই অ্যাক্ট্রেস হিসেবে তোমার বেশ কিছু কাজ আমরা অনেকেই দেখেছি টিভির পর্দায়, কিন্তু আজকে এখানে দাঁড়িয়ে আমরা লাইভ শুনতে চাই, কিছু ডায়লগ আমরা শুনতে চাই।
কিছু ডায়লগ বেশ, দুর্গার ডায়লগ বলবো। আমার প্রথম কাজ দুর্গা 2008 সালে, এবং তারই ছোট্ট একটা অংশ বলছি। আমি দুর্গা ছিলাম, বাট গ্রামের একটা সরল সাদাসিধে মেয়ে দুর্গা, যে মা দুর্গার খুব ভক্ত ছিল। তো সে তার স্বামীকে খুব ভালোবাসতো এবং প্রোটেক্ট করতে চাইতো। তো মা দুর্গার সামনে বসে তার প্রার্থনা করার ছোট্ট একটা অংশ আজকে আপনাদের সামনে বলছি। মা গো, মা গো, ওকে রক্ষা করো মা, ওকে সব বিপদের হাত থেকে রক্ষা করো। দেখো ওর যেন কোনোদিনও কোনো ক্ষতি না হতে পারে, তুমি ওকে সবসময় রক্ষা করো মা। আমাকে তুমি শক্তি দাও মা, শক্তি দাও। Thank you.